ক্ষমতা আছে, ক্যাশ আছে, কেষ্ট আছে, কিন্তু কাজলও তো আছে। একদিকে সদ্য কাজ শুরু হওয়া deucha panchami র চারপাশের লাভের গুড়, আরেকদিকে গরু পাচার, বালি পাচার, আরেকদিকে আবার একাধিক সাংসদ বিধায়কদের মাথার ওপরে ছড়ি ঘুরিয়ে তাদের মাইবাপ হয়ে থাকা। ক্ষমতা কিন্তু আলাদাই সুন্দর, যাই বলুন না কেন। দেখুন, এই রবীন্দ্রনাথ ঠাকুরের মাটিতে, না ভুল বললাম, কেষ্টমণ্ডলের জমিতে নাকি কাজল শেখের মাটিতে, কোনটা হবে, কোনটা ঠিক কোনটা বেঠিক সে তো আপনারা বলবেন। কিন্তু প্রথমেই একটা মজার বিষয় আপনাদের বলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বৈঠক থেকে যখন ভরা সভার মাঝখানে কেষ্ট মণ্ডল ওরফে অনুব্রত মণ্ডলকে বলছেন, অনুব্রত, কেষ্ট, তোমাকে কিন্তু কাজলকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে, এবং শোনা মাত্র যখন anubrata mondal একেবারে ঘাড় নেড়ে সায় দিচ্ছেন, ঠিক সেই সময়টায় মানে সিনেমা হলে না জাম্প কাটে দেখানো হতো, একদিকে যখন এটা হচ্ছে তখন আরেকদিকে শান্তিনিকেতন থানার অন্তর্গত মমিনপুর গ্রামে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। এমনই গোষ্ঠীদ্বন্দ্ব, সেখানে ইট ছোড়াছুড়ি হচ্ছে, ইট বৃষ্টি হচ্ছে, এবং সেখানে ইটের আঘাতে জখম হয়েছেন একজন সিভিক ভলেন্টিয়ার। তারপরে পুলিশ আসার খবর যে মুহূর্তে পাওয়া গেছে, গোটা গ্রাম একেবারে পুরুষ শূন্য, একজনও পুরুষ নেই, সবাই পালিয়ে গেছে। শেষমেশ পুলিশ ওই গ্রামে এসে অশান্তি করার অভিযোগে দুই শিবিরের 12 জন মহিলাকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। এটা বীরভূমে কোনো নতুন বিষয় নয়। কেষ্ট মণ্ডল যখন জেল থেকে ছাড়া পেয়ে ফাইনালি তার পুরনো এলাকায় ফিরে গেলেন, প্রথম কয়েকদিনের জন্য খুব অল্প সময়ের জন্য মনে হয়েছিল যে একটা শান্তি বিরাজ করলেও এখানে করতে পারি, কিন্তু সেটা যে কত বড় একখানা ভুল ছিল বা ভ্রম ছিল সে তো কিছুদিন পরেই প্রমাণ হয়ে গেল। দেখুন, এই যে কাজল শেখ, কাজল শেখ কিন্তু বীরভূমের মাটিতে কোনো নতুন নাম নয়, তৃণমূল কংগ্রেসের মাঠেও কিন্তু কাজল শেখ নতুন খেলোয়াড় নন। কাজল শেখ বহুদিন ধরেই রয়েছেন, তৃণমূলেই রয়েছেন, বীরভূমেই রয়েছেন, এবং বলা হয় বীরভূমে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তৃণমূলের মধ্যেই যে কটা আওয়াজ মিনমিন করে হলেও কিছু কথাবার্তা বলতো, তার মধ্যে একজন হচ্ছেন কাজল শেখ। কিন্তু সেই সময় কাজল শেখের আওয়াজ এক বিন্দুও কলকে পায়নি, কারণ তখন কেষ্টর এলাকা, কেষ্টর সময়, কেষ্টর যুগ চলছে, কেষ্টর দাপট চলছে, কেষ্টকে বলার মতো কিছু নেই, কেষ্টকে ওই জায়গা একেবারে হাতের ওপরে তুলে দেওয়া হয়েছে, তোমার যা ইচ্ছা তুমি করো। এবং কেষ্টমণ্ডল তখন ভোট করান, এই এলাকার একাধিক বিধায়ক সাংসদদের তিনিই জিতিয়ে নিয়ে আসেন। মানে পরিস্থিতি এমন যে একটা ঢ্যাঁড়সকে দাঁড় করিয়ে দিলেও কেষ্টমণ্ডল জিতিয়ে নিয়ে চলে আসবেন। কেষ্টরই ছড়ি ঘুরছে, অতএব কেষ্টর ওপরে কথা বলার মতো কোনো জায়গা নেই। তারপর সেই কেষ্ট গেলেন জেলে। তাহলে কি হবে? বীরভূমের মাটিতে তৃণমূল কংগ্রেস কি এবার তাহলে মুখ থুবড়ে পড়বে? বিজেপি কি ফাইনালি এখানে দাঁত বসাতে পারবে? শতাব্দী রায় সেখানে সাংসদ, শতাব্দী রায়ের বিরুদ্ধে মানুষের ক্ষোভ একেবারে উপচে উঠছে, তিনি কাজ করেননি বলে নানা রকম কথাবার্তা সামনে উঠে আসছে। তাহলে কি হবে এবার? সেই সময় কাজল শেখ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ভোট করানোর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন এবং দেখা গেল ভোটের ফলাফলে যে তৃণমূল কংগ্রেস সেখানে একচেটিয়াভাবে জিতেছে, কাজল শেখ একেবারে সুন্দর করে ভোট করিয়ে ফেলেছেন, তৃণমূলকে জিতিয়ে দিয়েছেন, কোনো সমস্যাই তৈরি হয়নি। অর্থাৎ লড়াই হচ্ছে বীরভূমের একদা হত্যাকর্তা বিধাতা anubrata mondal ওরফে কেষ্ট বনাম ফাঁকা মাঠ পেয়ে একেবারে বিরাট বড় হয়ে বেড়ে ওঠা কাজল শেখ।
এবার বিষয়টা হচ্ছে বীরভূমের এমনই মায়া, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন বিজেপি ভুয়ো ভোটার নিয়ে আসছে, ভুতুড়ে ভোটার, তাদেরকে ধরার জন্য প্রত্যেক জেলায় তৃণমূল কংগ্রেসের কোর কমিটি তৈরি করা হয়েছে, কিন্তু বীরভূমে তৈরি করা হয়নি। সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো ছকের ওপরেই বিশ্বাস রেখেছেন এবং তিনি বলছেন সব জায়গাতে করলেও বীরভূমে কোর কমিটি করা হয়নি, কারণ বীরভূমে অলরেডি কোর কমিটি রয়েছে। এবং তারপরে তিনি অনুব্রত মণ্ডলের উদ্দেশ্যে বলেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকে কনফিডেন্সে নিতে হবে, শতাব্দী, আশিস দা এদেরকেও মাঝে মধ্যে ডেকে নেবে, সবাই মিলে কাজ করতে হবে। দেখুন শতাব্দী রায়ের কথা বলতে গেলে তিনি সাংসদ হিসেবে মানুষের কাছেও ঠিক ততটাই যান যতটা তার সংগঠন তাকে পায়, মানে মাইনাস তো বলা যায় না, তাই জিরো, একদম শূন্য। আর আশিস দা, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বলছেন তিনি হচ্ছেন আশিস বন্দ্যোপাধ্যায়। এবার এই আশিস বন্দ্যোপাধ্যায়কে তো একটা সময় কেষ্টমণ্ডল একেবারে ব্যতিব্যস্ত করে রেখেছিলেন, কখন কি বলে দেবেন বলা তো যায় না। এই আশিস বন্দ্যোপাধ্যায়কে কেষ্টমণ্ডল একেবারে সবার সামনে একবার অপদার্থ বলে তারপরে মুখ মুছে নিয়েছিলেন। তো যাই হোক, তো এই সবাইকে নিয়ে কাজ করার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন কাজল শেখ ছেড়ে দেওয়ার পাত্র তো এত সহজে নন, তিনি একবার যখন জায়গা পেয়েছেন, মাথা চাড়িয়ে যখন উঠে দাঁড়িয়েছেন, তখন এই মুহূর্তে আবার তিনি জি হুজুরি করতে ফিরে যেতে একেবারেই রাজি নন। anubrata mondal যখন ছাড়া পেলেন জেল থেকে এবং যখন তিনি তার পুরনো এলাকায় ফিরে আসছেন, বীরভূমে ফিরে আসছেন, সেই সময় শোনা গিয়েছিল কাজল শেখ একটি বৈঠকে বলেছেন, আমি দাবা খেলতে জানি আবার হাডুডুও জানি, খেলা হবে, গান শুনিয়ে কোনো লাভ নেই, আমার সঙ্গে পাঙ্গা নিতে এসো না, যেদিন গোটাবো না এমন গুটিয়ে দেব। মানে বীরভূম এলাকায় আলাদাই কাজকর্ম চলছে, কিন্তু কি জায়গা ভাবুন, একজন বলেন গুড় বাতাসা দেবেন, আরেকজন বলেন গুটিয়ে দেবেন, যে যা পারছে করছে। তো এই দাদা এবং ভাই কেষ্টমণ্ডল এবং কাজল শেখ, তারা তো দুজন দুজনকে খুবই ভালোবাসেন, বুঝতেই পারছেন, এবং তারা এখন দেখা হলেই সামনাসামনি দারুণ সুন্দর করে কথা বলেন, একে অপরের গলা জড়িয়ে ধরেন একেবারে। যে মুহূর্তে দুজন দুজনের দিক থেকে মুখ ঘোরান, সঙ্গে সঙ্গে বোমাবাজি শুরু হয়ে যায়। আপনারা জানেন নিশ্চয়ই কিছুদিন আগেই খবর এসেছিল বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, সেখানে বোমা ছোড়াছুড়ি হচ্ছে, সাংঘাতিক কাণ্ড। স্থানীয় মানুষজনের বক্তব্য, বালি বিক্রির টাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে লড়াই, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, এবং তার জন্যেই এই ধরনের বোমাবাজি। এবং তখনই উঠে আসে যে এই দুই গোষ্ঠীর মধ্যে একটি গোষ্ঠী কেষ্টর গোষ্ঠী এবং আরেকটি গোষ্ঠী কাজল শেখের। এবার এইখানে আবার যারা অভিযুক্ত বোমাবাজিতে বলা হয় তারা দুজন তৃণমূল নেতার ঘনিষ্ঠ। যারা অভিযুক্ত তাদের মধ্যে কয়েকজন তৃণমূল নেতা স্বপন সেনের ঘনিষ্ঠ, আবার কয়েকজন তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য তৃণমূল নেতা উজ্জ্বল হক কাদেরির ঘনিষ্ঠ। এবার এই উজ্জ্বল আবার অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ, স্বপন সেন আবার কাজল শেখের ঘনিষ্ঠ। অতএব বুঝতেই পারছেন মানে সাংঘাতিক পরিস্থিতি আর কি। তো একদিকে যখন এই রকম গোষ্ঠীদ্বন্দ্ব, এরকম ভয়াবহ সমস্ত কাণ্ডকারখানার কথা সামনে আসছে, তখনই আবার এখানে এই দুই গোষ্ঠীর মধ্যে হাস্যকর জিনিসপত্রও হচ্ছে, যেটা দেখে বা যেটা শোনার পরে মনে হবে যে রাজনৈতিক দুই ব্যক্তিত্ব প্রাপ্তবয়স্ক মানুষজন তারা এই সমস্ত কাজ করে বেড়াচ্ছেন। মানে কিরকম দেখুন, সাঁইথিয়াতে anubrata mondal ওরফে কেষ্টর হাতে বাঁশি তুলে দিয়েছিলেন তৃণমূলের এক নেতা এবং তার মাধ্যমে তিনি প্রেমের বার্তা দিতে চাইছিলেন। আবার ওই একই জায়গায় সাঁইথিয়ার মাটিতেই কাজল শেখের হাতে আবার তার অনুগামীরা তুলে দিয়েছিলেন কৃষ্ণের চক্র এবং সেই চক্র হাতে নিয়ে আবার কাজল শেখ শত্রুদের কিভাবে বিনাশ করবেন সেই বার্তাও দিয়েছিলেন। তারই সঙ্গে নানুরে প্রত্যেক বছর মিলন মেলা হয়, তো এই মিলন মেলায় প্রত্যেক বছর প্রধান অতিথি হয়ে যেতেন হচ্ছে anubrata mondal. তো এবার anubrata mondal জেল থেকে ফিরে আসার পর দেখা গেল anubrata mondal যাননি প্রধান অতিথি হয়ে, ব্যাপারখানা কি? তার বদলে গেছেন কাজল শেখ এবং কাজল শেখকে সেই মিলন মেলার প্রধান অতিথি হিসেবে নিয়ে গিয়ে আয়োজকরা প্রায় 5 কেজির একখানা রূপোর মুকুট পরিয়ে দিয়েছিল। তা ভালো কথা, রূপোর মুকুট পরিয়েছে তো কি হয়েছে, সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে anubrata mondal যখন প্রধান অতিথি হিসেবে যেতেন তখন তাকে কখনো রূপোর মুকুট দেওয়া হতো, কখনো তার হাতে আয়োজকরা তুলে দিতেন রূপোর তলোয়ার, এইভাবে নানা রকম উপহার দেওয়া হতো। কিন্তু সেইখানে দেখা যাচ্ছে anubrata mondal নয়, কাজল শেখের মাথায় রূপোর মুকুট তুলে দেওয়া হয়েছে এবং প্রায় 4.5 লক্ষ টাকার মুকুট। মানে কেষ্টমণ্ডলের হাত থেকে মুকুটটা তো গেলই, বেশ ভারী একখানা মুকুট গেল। এবার দেখুন, শহুরে মানুষ যারা আছেন তারা এগুলো শুনে ভাবতে পারেন এসব কি চাইল্ডিশ ব্যাপার স্যাপার, হাস্যকর জিনিস। কিন্তু গ্রামে যে জায়গার কথা হচ্ছে সেটা রুরাল এরিয়া, সেখানে কিন্তু এগুলো ভীষণভাবে ম্যাটার করে যে কাকে সম্মান দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে এবং তার উল্টো দিকে যিনি রয়েছেন তিনি কিভাবে অসম্মানিত হচ্ছেন এবং ভোটের হিসাবেও তার প্রভাব পড়ে। আর এগুলো যে সমস্যা তৈরি করে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও বিলক্ষণ জানেন এবং সেই কারণেই কিন্তু তিনি এই মুহূর্তে একসঙ্গে কাজ করার বার্তা দিচ্ছেন। কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বীরভূমে হয় anubrata mondal নয় কাজল শেখ, এইভাবে কাউকে একটা বেছে নেওয়ার মতো লাক্সারি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই। তার দুজনকেই লাগবে। 2026-এ তার ভালো লিড লাগবে এবং লিড পেতে হলে দুজনকেই দরকার, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানেন। একটা সময় তৃণমূল কংগ্রেসের লোকজন, মেয়র ফিরহাদ হাকিম স্বয়ং কাজল শেখকে ক্রিমিনাল বলেছিলেন, আর anubrata mondal একাধিকবার এই কাজল শেখ তৃণমূল কংগ্রেসের কেউ নয় বলে দাগিয়ে দিয়েছিলেন। কিন্তু সে সময় অন্য সময় ছিল, সেই সময় আর এই সময়ের মধ্যে অনেক পার্থক্য। বীরভূমের মাটিতে এখন কাজল শেখ অন্যতম খেলোয়াড়, অতএব ক্ষমতা কার হাতে থাকবে সেই নিয়ে লড়াই তো চলছেই। দেখুন, বীরভূমের মাটিতে টাকা কম নেই, একদিকে জমি, প্রমোটিং, বালি পাচার, গরু পাচার, টাকার স্তূপ পড়ে আছে, লুটে নিতে পারলেই হলো, তুলে নিতে পারলেই হলো। কিন্তু এখন এই বীরভূমে ক্ষমতার নতুন এলডোরাডো এসেছে আর তার নাম হলো deucha panchami.
এবার deucha panchami থেকে আদৌ কয়লা তোলা যাবে কি যাবে না সে তো পরের কথা, কিন্তু deucha panchami নিয়ে আমাদের রাজ্য সরকার যেভাবে হামলে পড়েছে তাতে এখানে জমির দাম তো এখন সোনার থেকে কম হবে না। তারই সঙ্গে এখানে ট্রান্সপোর্ট, লেবাররা আসবেন, থাকার জায়গা, ব্যবসা, এই deucha panchamiকে ঘিরে আনো নানা রকম ব্যবসা, অনেক কিছুই শুরু হবে। তো সেখানে কাউকে না কাউকে জিনিসপত্র সাপ্লাই করতে হবে, কাউকে না কাউকে সেখান থেকে সব জিনিসপত্র তুলতে হবে। তো সেটা কে করবেন, কে সেই লাভের গুড়টা পাবেন, সেই নিয়ে আরেকটা নতুন করে ঝামেলা এবং আরো নতুন করে ক্ষমতা কার হাতে থাকবে সেই লড়াই লেখার পালা চলছে। বিষয়টা হচ্ছে deucha panchami প্রথম দিক থেকে কিন্তু anubrata mondalই দেখছিলেন, মানে জমি টমি অধিগ্রহণের ব্যাপারে রাজ্য সরকারকে সাহায্য করা, মানুষকে কনভিন্স করা, উল্টো দিকে অন্য বিরোধী দলের নেতারা যারা এই deucha panchamiতে জমি অধিগ্রহণে বাধা দিতে পারেন তাদের নিজের দলে নিয়ে চলে আসা, দল বদল করিয়ে তৃণমূলে নিয়ে আসা, এসব তিনি করছিলেন। কিন্তু তারপর কাজল শেখেরও deucha panchami নিয়ে খাটনি তো কম যায়নি, ভোট করানোর সময় তার দায় নিতে হয়েছে, ঝক্কি সামলাতে হয়েছে। এখন deucha panchamiর লাভের গুড় কার হাতে যাবে সেটাই দেখার বিষয়। ক্ষমতা যার, লাভের গুড় তার, সেই কারণেই এই লাভের গুড় কে খাবে সেই নিয়ে এত প্রশ্ন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আমাদের এই পর্ব আপনাদের ভালো লাগলে Hothat Jodi Uthlo Kothaর ইউটিউব চ্যানেলের জয়েন বাটনটি ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারেন, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশেই যে thanks অপশনটি রয়েছে সেই thanks অপশনটিতে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাজের পাশে থাকার জন্য, আমাদের পর্বগুলি দেখার জন্য। ভালো থাকবেন।